বামফ্রন্টের রাজ্য সম্পাদক মহঃ সেলিম আজ ফুরফুরা শরীফের ইব্রাহিম সিদ্দিকী সাহেবের কাছে এসেছিলেন। 2026 বিধানসভা নির্বাচন দোরগোড়ায় এসে গেছে। এই সময় বামফ্রন্ট, কংগ্রেস, আইএসএফ 2021-এর যে সংযুক্ত মোর্চার জোট ছিল, সেই জোটটা করার জন্য তিনি চাইছেন 2026 বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস এবং বিজেপি এই দুটো রাজনৈতিক দলের বিপক্ষে যতগুলো রাজনৈতিক দল রয়েছে সবাইকে একত্রিত করে 26-এ বিধানসভা নির্বাচনে লড়াই করতে। সেই জন্য আজ তিনি স্বয়ং ফুরফুরা শরীফের ইব্রাহিম সিদ্দিকীর কাছে এসেছেন। কেন? ফুরফুরা শরীফের ISF, Indian Secular Front, Pirzada Abbas Siddiqui সাহেব বা নওশাদ সিদ্দিকীরা যে রাজনৈতিক দলটা চালায়, সেই রাজনৈতিক দলটা অনেকটাই নিয়ন্ত্রণ করে ইব্রাহিম সিদ্দিকী সাহেব। সুতরাং সেই জন্য আজ ফুরফুরা শরীফে এসেছিলেন। সেই সাথে ইব্রাহিম সিদ্দিকী সাহেব সাথে কথা হয়েছে বর্তমান ওয়াকাফ এবং সেই সাথে সাথে এসআইআর করে যেভাবে মুসলমানদেরকে প্রবলেম ক্রিয়েট করা হচ্ছে। সেই সাথে মহঃ সেলিম তিনি প্রকাশ্যে বলেছেন যে কংগ্রেসের অধীর রঞ্জন চৌধুরী, শুভঙ্কর সরকার, সেই সাথে আসাদুদ্দিন ওয়াইসির মিম, এমনকি হুমায়ূন কবির সাহেব সবাইকে একত্রিত করে 26-এ একটা মহাজোটের ডাক দেবে। কারণ বর্তমান যে কেন্দ্র রাজত্ব করছে বিজেপি সরকার, তারা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় আরএসএস অর্থাৎ হিন্দু রাষ্ট্র তৈরি করার দিকে এক ধাপে গিয়েছে। আমরা বলেছিলাম না যে কংগ্রেস তারাও কিন্তু মহাজোট করার পক্ষে ছিল, কিন্তু বিহারে নির্বাচনের আগে তারা মহাজোটের জায়গায় আসেনি। তারা মনে করেছিল যে যেভাবে ইন্ডিয়া জোট এগোচ্ছে বিহারে তারা জয়লাভ করবে। সুতরাং পশ্চিমবাংলাতে 294 জায়গায় শুভঙ্কর সরকার প্রার্থী দেবে বলে ঘোষণাও করেছিল। আজ আবার আমরা দেখলাম কেরালের মতো জায়গায়, সেখানে কিন্তু দীর্ঘদিনের বামফ্রন্ট সরকার পর্যদস্ত হয়ে সেখানে বিজেপির পদ্মফুল ফুটেছে। সেই জন্য মোহাম্মদ সেলিমরা এখন বুঝতে পেরেছে যে যেভাবেই হোক একের পর এক রাজ্যে তো বিজেপি দখল করছে। বিহারের মতো জায়গায় কংগ্রেস ধুয়ে মুছে সাফ, দিল্লিতে দেখছে আম আদমি পার্টি ধুয়ে মুছে সাফ, এমনকি কেরলের মতো জায়গায় একটা পপুলার বামফ্রন্টের দীর্ঘদিনের গড়, সেখানেও বিজেপি কিন্তু ভাঙন ধরিয়েছে। সুতরাং পশ্চিমবাংলাতে এই সময় জোট ছাড়া তাদের কোনো লাইন নেই। সেই জন্য বামফ্রন্টের রাজ্য সম্পাদক মহঃ সেলিম ফুরফুরা শরীফের ইব্রাহিম সিদ্দিকী সাহেবের সঙ্গে এসে কথাও বললেন। তাহলে 26-এ বিধানসভা নির্বাচনে একটা মহাজোট কি দেখা যাবে?
এই পশ্চিমবাংলাতে এই মুহূর্তে তৃণমূল কংগ্রেস সরকারের প্রায় 45% ভোট ব্যাংক রয়েছে। অধিকাংশ, তার ভেতরে 30% মুসলিম সংখ্যালঘু ভোট ব্যাংক। সেই সংখ্যালঘুদের ভেতর থেকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, আসাদুদ্দিন ওয়াইসির মিম এবং নতুন করে আমরা দেখতে পাচ্ছি হুমায়ূন কবির সাহেব মুর্শিদাবাদের মতো জায়গাতে নতুন রাজনৈতিক দল তৈরি করছে। সংখ্যালঘু ভোট ব্যাংক এবার কি ভাগ হয়ে যাবে এই 26-এ বিধানসভা নির্বাচনে? যে ভোট ব্যাংকের জন্য দীর্ঘদিন ধরে তৃণমূল কংগ্রেস 15 বছর রাজত্বে রয়েছে এই পশ্চিমবাংলায়, সেই সংখ্যালঘু 100টা ভোটের ভেতরে 91 জন তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছিল। এবার সেই 91 জন ভোটে কি ভাগ বসাবে আইএসএফ, মিম এবং হুমায়ূন কবিররা? সংখ্যালঘু ভোটের সাথে সাথে কংগ্রেস এবং সিপিআইএম, তার সাথে অনেকগুলি ছোট ছোট রাজনৈতিক দল, বিশেষ করে ডিএনপির ইমতিয়াজ আহমেদ মোল্লা, এসডিপিআইয়ের হাকিকুল ইসলাম, সেই সাথে নতুন করে রাজনৈতিক দলে যোগদান করবে অল ইন্ডিয়া মাইনরিটি অ্যাসোসিয়েশনের রুহুল আমিন সাহেব। এদেরকে কি এক মঞ্চে দেখা যাবে ব্রিগেডে? আজকের মোহাম্মদ সেলিম যেভাবে বক্তৃতা দিয়েছিল এবং যেভাবে আজ ইব্রাহিম সিদ্দিকী সাহেবের কাছে এসেছেন, দেখা করেছেন, কথাও বলেছে, এমনকি তিনি এ কথা বলছেন যে আমি পরবর্তী সময়ে কংগ্রেসের অধীর রঞ্জন চৌধুরী, শুভঙ্কর সরকার, সেই সাথে বামফ্রন্টের সুজন চক্রবর্তী, মোহাম্মদ সেলিম, সেই সাথে সাথে হুমায়ূন কবির সাহেব, আসাদুদ্দিন ওয়াইসি সবাইকে একত্রিত করে ফুরফুরা শরীফে একটি জোটের বার্তার জন্য আলোচনা বৈঠক ডাকবে। সত্যি যদি এটা খুব তাড়াতাড়ি হয়ে যায় তাহলে পশ্চিমবাংলায় 294টা যে জায়গা রয়েছে, এবারে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু পশ্চিমবাংলা মানুষ দেখবে। দীর্ঘ 15 বছরের ভেতরে তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের সবথেকে টাফ এবারের নির্বাচন কিন্তু হবে। যে বামফ্রন্ট শূন্য হয়ে যাচ্ছে, কংগ্রেস শূন্য জায়গা চলে গেছে, আইএসএফের একজন মাত্র বিধায়ক রয়েছে। অথচ দিন শেষে যদি দেখা যায় বামফ্রন্ট, কংগ্রেস বা আইএসএফের কোনো সংসদই নেই। এবার তারা সংসদ কিংবা বিধায়কের জায়গায় এগিয়ে যাওয়ার জন্য একটা মহাজোটের ডাক দিচ্ছে। সত্যি কি এই সংযুক্ত মোর্চা 2021-এ যেটা গঠিত হয়েছিল সেই সংযুক্ত মোর্চা আবার ফেরত আসবে নতুন কিছু রাজনৈতিক দলের সঙ্গে নিয়ে? আর এই নতুন যদি রাজনৈতিক দল কিছু সংখ্যক জোট হয় তাহলে কি পশ্চিমবাংলার মানুষ আস্থা রাখবে? বর্তমান সময় বামফ্রন্টরা তারা বাংলা বাঁচাও যাত্রা করছে, শিলিগুড়ি থেকে শুরু করে ইটাহার, মালদা, মুর্শিদাবাদ, সেই সাথে নদিয়া, আজকের হুগলির মতো জায়গায় বাংলা বাঁচাও যাত্রা চলছে। বামফ্রন্টের নতুন তরুণ তুর্কি নেতৃত্ব, বিশেষ করে মীনাক্ষী মুখার্জি, শতরূপ ঘোষ, দীপ্সিতা ধর, সায়ন বন্দ্যোপাধ্যায়, প্রতিকুর রহমান, সৃজন, এরা যেভাবে মাঠে ময়দানে কথা বলছে, এদের কিন্তু নতুন একটা আশার আলো দেখতে পাচ্ছে বাংলার বিভিন্ন মানুষ। সত্যি কি বামফ্রন্ট, কংগ্রেস, আইএসএফ যেভাবে এবারেও যদি সংযুক্ত মোর্চা জোট করে আর তার সঙ্গে আসাদুদ্দিন ওয়াইসি এবং হুমায়ূন কবির এই দুজনকে অ্যাড করতে পারে তাদের দলে, তাহলে এবারে কিন্তু এই সংযুক্ত মোর্চার জোট একটা বামফ্রন্ট ফলন দেবে? বাংলার মানুষ কি তৃণমূল কংগ্রেস, বিজেপি সবাইকে প্রত্যাখ্যান করে তৃতীয় যে শক্তি, এই শক্তিটার দিকে মানুষ ধাবিত হবে? দীর্ঘদিন ধরে বাংলার মানুষ বিভিন্ন রকম প্রবলেমে রয়েছে, কেন্দ্র সরকারের বিভিন্ন বঞ্চনা, সেই সাথে কেন্দ্রের বিভিন্ন জায়গায় ক্ষমতায় থাকা বিজেপি সরকার যেভাবে মিথ্যা প্রতিশ্রুতি দিচ্ছে, নরেন্দ্র মোদী, অমিত শাহরা যেভাবে দিনের পর দিন ধর্ম নিয়ে রাজনীতি করছে, যে পশ্চিমবাংলা এবং ভারতবর্ষে একসময় শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান, কর্মসংস্থানের রাজনীতি ছিল, সেই জায়গা থেকে আস্তে আস্তে পুরো ধর্মের রাজনীতিতে চলে এসেছে। ধর্মীয় মেরুকরণের জেনে বর্তমান সময়ে বিভিন্ন স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কর্মক্ষেত্র যে সমস্ত শিল্প, সেগুলো ভারত ছেড়ে অন্য জায়গায় চলে যাচ্ছে। সাচার কমিটির রিপোর্ট অনুযায়ী যে মুসলমানদের দিনের পর দিন পিছিয়ে রাখা হয়েছে প্ল্যান এবং পরিকল্পনা করে, সমস্ত রাজনৈতিক দল কিন্তু একসময় বলেছিল যে এই সাচার কমিটি মুসলমানরা যে পিছিয়ে আছে এই জায়গাতে তাদেরকে টেনে তাদেরকে উন্নতির চরম শিকারে নিয়ে যাওয়া হবে, কিন্তু দিন শেষে মুসলমানদের অগ্রগতি আজও পর্যন্ত হয়নি। শিক্ষাতে কেবলমাত্র 1.2%, চাকরিতে কেবলমাত্র 2%, নেতৃত্বের জায়গায় এমএলএ, এমপি সেই জায়গাতে মাত্র 13%। তাহলে কি মুসলমানের ভেতর থেকে এই মুহূর্তে প্রায় 24% বেকারত্ব রয়েছে, প্রায় 17% আনপড় বা পড়ুয়া যে সমস্ত মানুষ, সেই সমস্ত মানুষ এখন কাজ পায় না। অনেকে পড়াশুনো করার পরেও চাকরি না পেয়ে বাড়িতে বসে রয়েছে। এরপরে কি সত্যি সত্যি পশ্চিমবাংলায় একটা নতুন করে মহাজোট দেখা যাবে? পশ্চিমবাংলায় এই মহাজোটের মুখ কে হবে? মহঃ সেলিম। মহঃ সেলিম দীর্ঘদিন ধরে রাজ্য সম্পাদকের দায়িত্বে পশ্চিমবাংলা রয়েছে। তারা চাইছে যেভাবে হোক একটা ভালো জায়গা পেতে। এবার এই 26-এ বিধানসভা নির্বাচনে সত্যি কি ফুরফুরা শরীফের আব্বাস নওশাদ, মহঃ সেলিম সুজন, হুমায়ূন কবির বা আসাদুদ্দিন ওয়াইসি তারা এবারে ভালো রকম একটা কিছু করে দেখাবে? উত্তরবঙ্গের শিলিগুড়ি, জলপাইগুড়ি বা ইটাহার এই লাইনে কিন্তু একসময় বামফ্রন্টের চরম ভক্ত ছিল, কিন্তু সেই বামফ্রন্টের ভোটটা দিনে দিনে আমরা দেখেছি 38% থেকে মাত্র 6% চলে এসেছে। 2016-তে বামফ্রন্ট তারা বিরোধী দল ছিল পশ্চিমবাংলাতে, কিন্তু সেই 2016-র পরে 2019 লোকসভাতে দিলীপ ঘোষের নেতৃত্বে বামফ্রন্টের প্রায় 32 থেকে 36% ভোট কেটে কেবলমাত্র 6% দিয়ে এসেছে বামফ্রন্টকে। কংগ্রেসের একসময় প্রায় 18 থেকে 20% ভোট ছিল এই বাংলায়, সে 18% মাত্র 3% এসে ঠেকেছে। আর নতুন টিম টিম করে জ্বলা আইএসএফ 1.6% তারা ভোট পেয়েছিল 2021 বিধানসভা নির্বাচনে। সত্যি তারা তেমন সাফল্য পায়নি। এই তিনটে রাজনৈতিক দল, সেই সাথে ধর্মীয় ভাবাবেগে বাবরি মসজিদ মুর্শিদাবাদের বেলডাঙ্গাতে তৈরি করা হুমায়ূন কবির সাহেব, যিনি 2019-এর লোকসভাতে আমরা দেখেছিলাম বিজেপির হয়ে ভোটে লড়াই করেছিলেন, কিন্তু দিন শেষে সেই সময় বিজেপির 18টা সংসদ জয়লাভ করেছিল দিলীপ ঘোষের নেতৃত্বে, কিন্তু হুমায়ুন কবির সাহেব তৃতীয় নম্বরে ভোট আনতে পেরেছিল, তিনি জিততেও পারেনি। সেই হুমায়ুন কবিরকে যদি এবারে দলে জোট করাতে নেয়, তাহলে কি হুমায়ুন কবিরের ভালো ফ্যান ফলোয়িং বা ভোট কি আছে? তিনি যেভাবে ধর্ম নিয়ে রাজনীতি করছে, একদিকে শুভেন্দু যতদিন হিন্দু নিয়ে কথা বলবে, হুমায়ুন কবিরের দাবি তিনি ততদিন মুসলিম মুসলিম বলে চেল্লাবে। যতদিন তারা রাম মন্দিরের কথা বলবে, তারা যতদিন জগন্নাথ দেবীর মন্দির, যতদিন দুর্গাঙ্গন, এমনকি মহাকাল মন্দির বলে ঘোষণা করবে, হুমায়ুন কবির সাহেব ততদিন বাবরি মসজিদ বাবরি মসজিদ করবে। মুর্শিদাবাদের বেলডাঙ্গার পরে বীরভূম এবং মালদা, এই দু জায়গাতে আবার বাবরি মসজিদের ঘোষণাও দিয়েছেন হুমায়ুন কবির সাহেব। প্রচুর সংখ্যক মানুষ ইট, বালি, সিমেন্ট, রড, সেই সাথে বস্তা বস্তা মতো টাকাও দিচ্ছে। তাহলে এত সংখ্যক টাকা সত্যি কি হুমায়ুন কবির সাহেব তাকে বিশ্বাস করা যাবে? কংগ্রেস মাত্র টিম টিম করে জ্বলা একটা রাজনৈতিক দল। একসময় কংগ্রেসের 16 বছরের রাজত্ব ছিল পশ্চিমবাংলায়, মাঝখানে 34 বছর বামফ্রন্ট, এই 15 বছর তৃণমূল কংগ্রেস। তাহলে এত পুরানো একটা দল, কেন্দ্রে এত বড় একটা দল কংগ্রেস, তারা মুখ না তৈরি করতে পেরে অধীর রঞ্জন চৌধুরী, শুভঙ্কর সরকার ছাড়া কংগ্রেসের কেউ তেমন ফেস ভ্যালু নেই কেন? এই 26-এ বিধানসভা নির্বাচনে প্রত্যেকটা রাজনৈতিক দল তারা ভালোভাবে কি ময়দানে নামবে? যার জেরে মোহাম্মদ সেলিম ফুরফুরা শরীফে ইব্রাহিম সিদ্দিকীর সঙ্গে বসে আলোচনা করছে। বর্তমান সময় ফুরফুরা শরীফ কিন্তু একসময় দুভাগে ভাগ হয়েছিল, তোহা সিদ্দিকী একদিকে, একদিকে ইব্রাহিম সিদ্দিক, আব্বাস নওশাদরা ছিল। কিন্তু এখন সেই তোহা সিদ্দিকী দেখতে পাচ্ছি আব্বাস নওশাদের হয়ে ব্যাটিং করছে, যিনি 2009 2011 পুরো মারমুখী পরিস্থিতিতে বামফ্রন্ট সরকারকে পতনের জন্য মুসলিম কমিউনিটির ভিতরে সব থেকে প্রথম ক্যাটাগরি তোহা সিদ্দিকীর নাম উল্লেখ করা যেতে পারে। সেই তোহা সিদ্দিকী সাহেব এখন কিন্তু আমরা দেখেছিলাম 2024-এর শেষ পর্যন্ত তৃণমূল কংগ্রেসের মুখপাত্র হয়েছিল, প্রতিদিন প্রতিনিয়ত তৃণমূল কংগ্রেসের বিভিন্ন কাজকর্মকে সাপোর্টও করত। 21, 22, 23 ইসালে সোয়াবের লাস্ট 2025-এ আমরা দেখেছিলাম সেখানে স্নেহাশিস পরিবহন মন্ত্রী, তাকে দায়িত্ব দেওয়া হয়েছে ফুরফুরা শরীফে ইসালে সোয়াবে তোহা সিদ্দিক থেকে সরিয়ে নিয়ে। ইয়েও কান পাতলে শোনা যায় ফুরফুরা শরীফের বিভিন্ন মাজার এবং বিভিন্ন রাস্তার যে টাকা তোহা সিদ্দিকী সাহেব এবং প্রধান শামীম দুজনের হাত ধরেই বন্টন হতো। কিন্তু এবার নতুন করে সেইখান থেকে সভাপতির পদ দেওয়া হয়েছে পীরজাদা কাসেম সিদ্দিকী সাহেব, সেই জন্য বেজার চটেছে তোহা সিদ্দিকী সাহেব। সুতরাং নতুন করে কি তোহা সিদ্দিকী সাহেব আব্বাস সিদ্দিকী বা নওশাদ সিদ্দিকীর সঙ্গে হাত মেলাবে? তাহলে তো খেলা জমেই যাবে। যদি আব্বাস সিদ্দিক নওশাদ সিদ্দিকীর সঙ্গে তোহা সিদ্দিকী ময়দানে নামে, এই 26 বিধানসভা নির্বাচন একটা অন্যরকম রাজনৈতিক মহড়া চলবে। সংখ্যালঘু ভোটের ভেতরে বিভিন্ন রকম দলমতও রয়েছে, বিশেষ করে ফুরফুরা, তবলিগ, আজানগাজী, লামোজাবি, জমিয়ত ওলামা এরকম করে বিভিন্ন দলমত থাকার পরেও মুসলমানরা দিনের পর দিন যে বঞ্চিত বা বিভিন্ন প্রবলেম রয়েছে, সেই জায়গাতে যদি জোট হয় তাহলে কি পশ্চিমবাংলায় একটা নতুন সমীকরণ দেখা যাবে? বিশেষ করে জমিয়ত ওলামার ভেতর থেকে আমরা দেখেছি সিদ্দিকুল্লাহ চৌধুরী একসময় পিডিসিআই করত। পিডিসিআই করার পর পর আমরা দেখেছি তিনি তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছে এবং বর্তমান সময়ে লালবাতি গাড়ি নিয়ে তিনি গ্রন্থকার মন্ত্রী। তেমন বড় একটা পোস্ট হয়, মাত্র 8 কোটি টাকা বরাদ্দ তানার খাতায়। তাহলে সত্যি কি বর্তমান সময় সংখ্যালঘু মুসলমান, যে মুসলমান ভোটের ওপরে ভর করে এই সময় পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেস ক্ষমতায় রয়েছে, প্রতি 100 জন মুসলমানের ভেতর থেকে 91 জন মুসলমান ভোট দিয়েছে। পশ্চিমবাংলায় আজও এমন 95টা বিধানসভা এলাকা রয়েছে যে 95টা বিধানসভা এলাকাতে কেবলমাত্র এই সংখ্যালঘু মুসলমানরাই তারা নির্ভর করে কোন রাজনৈতিক দল জয়লাভ করবে। এমনকি 25টা বিধানসভা নির্বাচন রয়েছে যেখানে প্রায় 55%-এরও বেশি মুসলমানরা রয়েছে। তাহলে বলাই যায় 120 থেকে 125টা জায়গায় সংখ্যালঘু অধ্যুষিত এলাকা, সংখ্যালঘু ভোট যদি না ভাগ হয়ে একত্রিত হয় তাহলে কিন্তু তৃণমূল কংগ্রেসের কপালে ভীষণ শনি দেখা যাবে। দেখুন, যে 95টা জায়গায় সংখ্যালঘু অধ্যুষিত এলাকা, সেই জায়গাগুলোতে যদি তৃণমূল কংগ্রেস, আইএসএফ, মিম বা হুমায়ূন কবিরের দল যদি আলাদা আলাদাভাবে ভোট কেটে যায় তাহলে কিন্তু এই জায়গাগুলো বিজেপি ক্ষমতায় আসার ভীষণ একটা সম্ভাবনা রয়েছে। কিন্তু বামফ্রন্ট, কংগ্রেস, আইএসএফ, মিম এবং হুমায়ূন কবির সাহেব তারা যদি একত্রিত জোট করতে পারে তাহলে কিন্তু এই 26-এ বিধানসভা নির্বাচনে নতুন একটা আশার আলো দেখতে পারবে পশ্চিমবাংলার মানুষ। সুতরাং মোহাম্মদ সেলিম সাহেব সেই জন্য কি এসেছে পশ্চিমবাংলায় জোট করার জন্য? আর আপনারা কি চান যে এই 26-এ বিধানসভা নির্বাচনে একটা মহাজোট হোক? কি মনে করেন আপনারা? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.